গেলেন, উহুদের ময়দানে গেলেন, এই নামাজের জন্য তাইফের ময়দানে চলে গেলেন রে বন্ধু মুসলমান।
ময়দানে গেলেন, এই নামাজের জন্য ময়দানে চলে গেলেন বন্ধু মুসলমান।
ভাইজান রে, দিন কায়েমের জন্য আপনার নবী আমার নবী কত মার খাইলেন রে দাদা। উহুদের ময়দানে যায়, কাফের বেঈমানদের বিপক্ষে আল্লাহর নবী তরবারি ধরলেন।
দাদা উহুদের ময়দানে কাফের বেঈমানদের বিপক্ষে আল্লাহর নবী তরবারি ধরলেন।
কি ধরলেন?
কি ধরলেন?
সবাই বলেন কি ধরলেন?
সবাই বলেন কি ধরলেন?
কাফের বেঈমানদের বিপক্ষে আল্লাহর নবী তরবারি ধরলেন।
কাফের বেঈমানদের বিপক্ষে আল্লাহর নবী তরবারি ধরলেন।
একজন কাফের দয়ার নবীর সামনে থেকে এসে একটা পাথর মারলেন দয়ার নবীর দিকে।
একজন কাফের দয়ার নবী সামনে থেকে এসে একটা পাথর মারলেন দয়ার নবীর দিকে।
ওই পাথরটা দৌড়ায়া এত দ্রুত গতিতে চলে আসলো, আল্লাহর নবীর মুখের মধ্যে লাগলেন।
ওই পাথরটা দৌড়ায়া এত দ্রুত গতিতে চলে আসলো, আল্লাহর নবীর মুখের মধ্যে লাগলেন।
সামনের দুইটা রুবাইয়া নামক দাঁত আছে, জমিনের মধ্যে আস্তে করে পড়ে গেলেন।
সামনের দুইটা রুবাইয়া নামক দাঁত আছে, জমিনের মধ্যে করে পড়ে গেলেন।
আল্লাহর নবীর মুখ থেকে টপ টপ করে তাজা রক্ত পড়লো।
আল্লাহর নবীর মুখ থেকে টপ টপ করে তাজা রক্ত পড়লো।
আল্লাহর নবী ডান হাত দ্বারা রক্তগুলো সামনে নিলেন, মালিকের দরবারে বললেন, মালিক, আবার রক্তের বিনিময়ে হলো গো আল্লাহ, সারা বিশ্বের ময়দানে আপনি ইসলামের পতাকা উড়ে দিবেন।
আল্লাহর নবী ডান হাত দ্বারা রক্তগুলো সামনে নিলেন, মালিকের দরবারে বললেন, মালিক, আবার রক্তের বিনিময়ে হলো গো আল্লাহ, সারা বিশ্বের ময়দানে আপনি ইসলামের পতাকা উড়ে দিবেন।
বলেন না আমি। এমন সময় যখন মালিকরে ডাক মারলো, আরেকজন কাফের এসে আল্লাহর নবীর মাথার ভিতরে ছিল যুদ্ধের তাজ।
এমন সময় যখন মালিকরে ডাক মারলো, আরেকজন কাফের এসে আল্লাহর নবীর মাথার ভিতরে ছিল যুদ্ধের তাজ।
কি ছিল বাবা?
কি ছিল বাবা?
লোহার একটা যুদ্ধের তাজ ছিল।
লোহার একটা যুদ্ধের তাজ ছিল।
এ যুবক ভাইরা, এই ইসলামের জন্য আল্লাহর নবী আপনার নবী কত কত কষ্ট সহ্য করেছেন রে দাদা।
এ যুবক ভাইরা, এই ইসলামের জন্য আল্লাহর নবী আপনার নবী কত কত কষ্ট সহ্য করেছেন রে দাদা।
যুদ্ধের তাজ ছিল আল্লাহর নবীর মাথার মধ্যে।
যুদ্ধের তাজ ছিল আল্লাহর নবীর মাথার মধ্যে।
একজন কাফের
একজন কাফের
দৌড়ায় আসে দয়ার নবীর মাথার যুদ্ধের তাজের মধ্যে বাড়ি মারলেন, লোহার তাজটা ভেঙ্গে আল্লাহর নবীর মাথার মধ্যে গেড়ে গেলেন।
দৌড়ায় আসে দয়ার নবীর মাথার যুদ্ধের তাজের মধ্যে বাড়ি মারলেন, লোহার তাজটা ভেঙে আল্লাহর নবীর মাথার মধ্যে গেড়ে গেলেন।
নবীজি আমার অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
নবীজি আমার অজ্ঞান হয়ে মধ্যে পড়ে গেলেন।
এমন সময় মালিক ইবনে সিনান আবু সাইদ খুদরির পিতা, বুখারী শরীফের মুকদ্দমার মধ্যে সুন্দর করে বর্ণনা করা হয়েছে, মালিক ইবনে সিনান আবু সাইদ খুদরির পিতা ছিলেন।
এমন সময় মালিক ইবনে সিনান আবু সাঈদ পিতা, বুখারী শরীফের মুকদ্দমার মধ্যে সুন্দর করে বর্ণনা করা হয়েছে, মালিক ইবনে সিনান আবু সাঈদ খুদরির পিতা ছিলেন।
মালিক ইবনে সিনান দেখতেছেন, আহারে কাফের বেঈমানেরা হয়তো আল্লাহর নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে।
মালিক ইবনে সিনান দেখতেছেন, আহারে কাফের বেঈমানেরা হয়তো আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিবে।
মারে গো,
মারে গো,
কাফের বেঈমানরা আমার নবীকে মারতেছে।
কাফের বেঈমানরা আমার নবীকে মারতেছে।
আল্লাহর নবী দৌড়ায়া, আল্লাহর নবী অজ্ঞান হয়ে উহুদের ময়দানে যখন পড়ে গেলেন, মালিক ইবনে সিনান দৌড়ায় আসলেন নবীকে বাঁচানোর জন্য।
আল্লাহর নবী দৌড়ায়া, আল্লাহর নবী অজ্ঞান হয়ে উহুদের ময়দানে যখন পড়ে গেলেন, মালিক ইবনে সিনান দৌড়ায় আসলেন নবীকে বাঁচানোর জন্য।
বাঁচানোর মালিক কে ডারে দাদা?
বাঁচানোর মালিক কে ডারে দাদা?
হয় নাই? সবাই বলেন বাঁচানোর মালিক কেডা?
হয় নাই? সবাই বলেন বাঁচানোর মালিক কেডা?
ও মদিনার কামলিওয়ালা, তোমার প্রেমে গেতেছি মালা।
ও মদিনার কামলিওয়ালা, তোমার প্রেমে
নবীর প্রেমে আশিক হওয়া লাগবে রে দাদা।
নবীর প্রেমে আশিক হওয়া লাগবে রে দাদা।
ভাইজান রে বন্ধু মুসলমান, সময় সংক্ষেপ আমাকে শুরু শেষ করতে হবে রে দাদা।
ভাইজান রে বন্ধু মুসলমান, সময় সংক্ষেপ আমাকে শেষ করতে হবে রে দাদা।
ভাইজান রে বন্ধু মুসলমান, দৌড়ায় এসে দয়াল নবীর মাথার মধ্যে যখন বাড়ি মারলেন, আল্লাহর নবী অজ্ঞান অবস্থায় জমিনের মধ্যে পড়ে গেলেন।
ভাইজান রে বন্ধু মুসলমান, দৌড়ায় এসে দয়াল নবীর মাথার মধ্যে যখন বাড়ি মারলেন, আল্লাহর নবী মধ্যে পড়ে গেলেন।
মালিক ইবনে সিনান দৌড়ায়া দৌড়ায় আসে, হুজুর
দৌড়ায় আসে, হুজুর
নবীকে ডাক মারে, ওগো আল্লাহর নবী, আমার মা বাবা আপনার পদতলে কুরবান হয়ে যাক গো পয়গম্বর।
নবীকে ডাক মারে, ওগো আল্লাহর নবী, আমার মা বাবা আপনার কুরবান হয়ে যাক গো পয়গম্বর।
নবী কোনো কথা বলে না, মাথা দিয়ে ফিলকি দিয়ে রক্ত পড়ে উহুদের ময়দানে।
নবী কোনো কথা বলে না, মাথা দিয়ে ফিরকি দিয়ে রক্ত পড়ে উহুদের ময়দানে।
উহুদের বালিগুলো যেন আল্লাহর দরবারে কান্দে, বালি
উহুদের বালিগুলো দরবারে
আমাদের কোনো ক্ষমতা নাই গো আল্লাহ, কাফির বেঈমানদের সঙ্গে যুদ্ধ করব গো আল্লাহ। উহুদের বালিগুলো নবীর জন্য কান্দে।
জন্য কান্দে।
মালিক ইবনে সিনান দৌড়ায় আসলেন, দয়ার নবীকে ডাক মারেন, আল্লাহর নবী কোনো কথা বলে না, অজ্ঞান অবস্থায় জমিনের মধ্যে পড়ে গেছেন।
মালিক ইবনে সিনান দৌড়ায় আসলেন, দয়ার নবীকে ডাক কথা বলে না, অজ্ঞান অবস্থায় জমিনের মধ্যে পড়ে গেছেন।
হাত দিয়ে ধরলেন যুদ্ধের তাজ তোলার জন্য দয়ার নবীর মাথা মোবারক থেকে।
হাত দিয়ে ধরলেন যুদ্ধের তাজ তোলার জন্য মাথা মোবারক থেকে।
এমন সময় টান মারে, কিন্তু দয়ার নবীর মাথা মোবারক থেকে যুদ্ধের তাজ তুলতে কথা কয় না, যুদ্ধের তাজ তুলতে পারে না।
এমন সময় টান মারে, কিন্তু দয়ার নবীর মাথা মোবারক থেকে যুদ্ধের তাজ তুলতে কথা কয় না, যুদ্ধের তাজ তুলতে পারে না।
মালিক ইবনে সিনান বলেন, আমি যখন হাত দিয়ে টানার জন্য চেষ্টা করলাম, যখন পারলাম না, কামড় দিয়ে ধরলাম, এমন ভাবে কামড় দিয়ে ধরলাম, জোরে একটা টান মারলাম।
মালিক ইবনে সিনান বলেন, আমি যখন হাত দিয়ে টানার জন্য চেষ্টা করলাম, যখন পারলাম না, কামড় দিয়ে ধরলাম, এমন ভাবে কামড় দিয়ে ধরলাম, জোরে একটা টান মারলাম।
এই টান যখন মারলাম, এক টুকরা দয়ার নবীর মাথা মুবারক থেকে আমি যুদ্ধের তাজটা তুললাম।
এই টান যখন মারলাম, এক টুকরা দয়ার নবীর মাথা মোবারক থেকে আমি
বলেন না সুবহানাল্লাহ। আস্তে করে যখন আমার মুখ থেকে ফেলে দিব, এই যুদ্ধের তাজ তোলার সময় জোরে আমি যে শক্ত করে ধরেছিলাম, এই যুদ্ধের শক্ত করে জোরে টান মারার কারণে আমি মালিক ইবনে সিনানের সামনের একটা দন্দন মোবারক শহীদ হয়ে গেল।
আস্তে করে যখন আমার মুখ থেকে ফেলে দিব, এই যুদ্ধের তাজ তোলার সময় জোরে আমি যে শক্ত করে ধরেছিলাম, এই যুদ্ধের শক্ত করে জোরে টান মারার কারণে আমি মালিক ইবনে সিনানের সামনের একটা
বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর যুদ্ধের তাজটা তোলার জন্য প্রথমবারের মতন আমি আবার কামড় দিয়ে ধরলাম।
সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর যুদ্ধের তাজটা তোলার জন্য প্রথমবারের মতো করলাম, কি করলাম ভাইজান কথা বলেন, কি করলেন?
কি করলাম ভাইজান, কথা বলেন, কি করলেন? কামড় দিয়ে যখন ধরলাম, প্রথমবারের মতন যখন আবার টান মারলাম, যুদ্ধের তাজটা উঠে আসলো।
কামড় দিয়ে যখন ধরলাম, প্রথমবারের মতো টান মারলাম, যুদ্ধের তাজটা উঠে আসলো।
আবার যখন আমি ফেলে দিতে লাগলাম, আর একটা দন্দন মোবারক আমার শহীদ হয়ে গেল, আমার দন্দন মোবারক ভেঙ্গে গেল।
আবার যখন আমি ফেলে দিতে লাগলাম, আর একটা শহীদ হয়ে গেল, ভেঙে গেল।
যেখান থেকে দয়াল নবীজির মাথা মোবারক থেকে যখন যুদ্ধের তাজটা তুললাম, ওখান থেকে ক্ষতস্থান থেকে ফিলকি দিয়ে ফিলকি দিয়ে রক্ত উঠতেছে।
যেখান থেকে দয়াল নবীজি মাথা মুবারক থেকে যখন যুদ্ধের তাজটা তুললাম, ওখান থেকে ক্ষতস্থান থেকে ফিলকি দিয়ে ফিলকি দিয়ে রক্ত উঠতেছে।
আমি মালিক ইবনে সিনান সহ্য করতে পারলাম না, আমার মুখ থেকে জিহ্বা বের করে করে আল্লাহর নবীর দয়াল নবীর রক্তগুলো আমি চাটিয়ে চাটিয়ে পান করলাম।
আমি মালিক সিনান সহ্য করতে পারলাম না, আমার মুখ থেকে জিহ্বা বের করে করে আল্লাহর নবীর দয়াল নবীর রক্তগুলো চাটিয়ে চাটিয়ে
বলেন না সুবহানাল্লাহ। মালিক ইবনে সিনান যখন এইরকম করলেন রে দাদা, আল্লাহর নবীর একটু হুঁশ আসলো।
মালিক ইবনে সিনান এইরকম করলেন রে দাদা, আল্লাহর নবীর একটু হুঁশ আসলো।
মালিক ইবনে সিনানকে ডাক মারে বলে, মালিক রে, রে মালিক, উহুদের ময়দানে কি ইসলামের পতাকা উড়েছে রে মালিক?
মালিক ইবনে সিনানকে ডাক মারে বলে, মালিক রে মালিক, উহুদের ময়দানে কি ইসলামের পতাকা উড়েছে রে মালিক?
হুজুর, ওই টেনশন আপনি করেন না গো পয়গম্বর, আপনার মাথার মধ্যে যুদ্ধের তাজ গেড়ে গিয়েছিল।
হুজুর, ওই টেনশন আপনি করেন না গো পয়গম্বর, আপনার মাথার মধ্যে যুদ্ধের তাজ গেড়ে গিয়েছিল।
নবী গো, আপনার মাথা মোবারক থেকে রক্ত পড়তেছে, আপনি বেশি কথা বলেন না।
নবী গো, আপনার মাথা মোবারক থেকে রক্ত পড়তেছে, আপনি বেশি কথা বলেন না।
আল্লাহর নবী ডাক মারে বলে, মালিক রে, আমার জীবন যাই যাক রে মালিক, আমার রক্তের বিনিময়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত ইসলামের পতাকা উত্তোলন করে।
আল্লাহর নবী ডাক মারে বলে, মালিক আমার জীবন যাই যাক রে মালিক, আমার রক্তের আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত ইসলামের পতাকা উত্তোলন করে বলেন আমিন।
বলেন না আমিন। তাই ওই নবী আপনার জন্য আমার জন্য কত কষ্ট করলেন রে দাদা, আল্লাহর নবী দিন কায়েমের জন্য কত কষ্ট করলেন রে দাদা, সেই গুনাহগার উম্মত আজকে আলেমকে দেখতে পারে না।
ওই নবী আপনার জন্য আমার জন্য কত কষ্ট করলেন রে দাদা, আল্লাহর নবী দ্বীন কায়েমের জন্য কত কষ্ট করলেন রে দাদা, সেই গুনাহগার উম্মত আজকে আলেমকে দেখতে পারে না।
ভাইজান রে বন্ধু মুসলমান, কোরআন নাজিল করলেন মানুষের হিদায়াতের জন্য।
ভাইজান রে বন্ধু মুসলমান, কোরআন নাযিল করলেন মানুষের হিদায়াতের জন্য।
এই কোরআন মোতাবেক যদি আপনার জীবনটা পরিচালনা করতে পারেন রে দাদা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম কবরটাকে জান্নাতের টুকরা বানাবে।
এই কোরআন মোতাবেক যদি আপনার জীবনটা পরিচালনা করতে পারেন রে দাদা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়া থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম কবরটাকে জান্নাতের টুকরা বানাবে।
বলেন আমিন। লা ইলাহা হয় নাই দাদা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
হয় নাই দাদা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
ভাইজান রে বন্ধু মুসলমান, এই কোরআনের মধ্যে আল্লাহ বলছেন কুনতুম খায়রুল উম্মাত উখরিজাত লিন-নাস।
ভাইজান রে বন্ধু মুসলমান, এই কোরআনের মধ্যে আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস।
হুজুর আপনার গুনাহগার উম্মতের মধ্যে বলে দেন গো পয়গম্বর, আপনার গুনাহগার উম্মত আমি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ।
আপনার গুনাহগার উম্মতের মধ্যে বলে দেন পয়গম্বর, আপনার গুনাহগার উম্মত আমি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো দাদা, আমরা কার উম্মত?
আচ্ছা বলেন তো দাদা, আমরা কার উম্মত?
কার উম্মত আমরা?
কার উম্মত আমরা?
জোরে বলেন কার উম্মত?
জোরে বলেন কার উম্মত?
আল্লাহর নবীজির উম্মত।
আল্লাহর নবীজির উম্মত।
এখন আপনাদের কাছে প্রশ্ন করি, নবীর যদি উম্মত হিসেবে আপনি চান, নবীর উম্মত হিসেবে যদি আপনি দাবি করেন, এ বন্ধু মুসলমান, ওই নবীজি বলেছেন মুখে দাড়ি থাকা, কথা কয় না, মুখে দাড়ি থাকা লাগবে, মুখের মধ্যে দাড়ি থোয়া লাগবে।
এখন আপনাদের কাছে প্রশ্ন করি, নবীর যদি উম্মত হিসেবে আপনি চান, নবীর উম্মত হিসেবে যদি আপনি দাবি করেন, এ বন্ধু মুসলমান, ওই নবীজি বলেছেন মুখে দাড়ি থাকা, কথা কয় না, মুখে দাড়ি থাকা লাগবে, মুখের মধ্যে দাড়ি থোয়া লাগবে।
মুসলিম শরীফের একটা হাদিসের রেওয়ায়াত আছে যে রাসূল বলছেন, রাসূল বলছেন মান কাতলা লিহিয়াতি কান্নামা ওয়া মান হুলুকি, যেই ব্যক্তি আমি রাসূলের দাড়ি কাটলো সে যেন আমার গর্দান কাটলো, না না নাউজুবিল্লাহ।
মুসলিম শরীফের একটা হাদিসের রিওয়ায়াত আছে যে রাসূল বলছেন, রাসূল বলছেন মান কাতলা লিহিয়াতি কান্নামা ওয়া মান হুনুকি, যেই ব্যক্তি আমি রাসূলের দাড়ি কাটলো সে যেন আমার গর্দান কাটলো না।
বন্ধুরা মুসলমান, নবীজি বলছেন তোর মুখে যদি দাড়ি গজায় যায়, এটা তোর মুখের দাড়ি না, এটা আমার দাড়ি।
নাউজুবিল্লাহ। বন্ধুরা মুসলমান, নবীজি বলছেন তোর মুখে যদি দাড়ি গজায় যায়, এটা তোর মুখের দাড়ি না, এটা আমার দাড়ি।
যেই ব্যক্তি দাড়ির মধ্যে খুর লাগালো, আমি দয়ার নবী বলে দিলাম সে যেন দাড়ির মধ্যে খুন লাগালো না, সে যেন আমি দয়ার নবীর গলার মধ্যে খুন লাগায়া দিল।
যেই ব্যক্তি দাড়ির মধ্যে খুন লাগালো, আমি দয়ার নবী বলে দিলাম সে যেন দাড়ির মধ্যে খুন লাগালো না, সে যেন আমি দয়ার নবীর গলার মধ্যে খুন লাগাই দিল।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
ভাইজান রে, ওই দয়ার নবী আপনাকে শাফাআত করবে হাসর ময়দানে, ওই দয়ার নবী আপনার জন্য কাঁদবে কবরে, ওই দয়ার নবী এখনো মসজিদে নববীর ভিতরে আপনার জন্য কান্দে।
ভাইজান রে, ওই দয়ার নবী আপনাকে শাফাআত করবে হাসর ময়দানে, ওই দয়ার নবী আপনার জন্য কাঁদবে কবরে, ওই দয়ার নবী এখনো মসজিদে নববীর ভিতরে আপনার জন্য কান্দে। ভাইজান
ভাইজান, গুনাহ করি আমরা, আর আপনার আমার গুনাহ মাফের জন্য কান্দে নবী মুহাম্মাদুর।
গুনাহ করি আমরা, আর আপনার আমার গুনাহ মাফের জন্য কান্দে নবী মুহাম্মাদুর।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পরেন ভুলে যেতে চাইলেও
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পরেন ভুলে যেতে চাইলেও
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও সবাই দাদা ভুলে যেতে চাইলেও
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও সবাই দাদা ভুলে যেতে চাইলেও
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবী লেগে কেঁদে কেঁদে বেতার পাহাড়।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবী লেগে কেঁদে কেঁদে বেতার পাহাড়।
পড়েন বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবী লেগে কেঁদে কেঁদে বেতার পাহাড়।
পড়েন বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবী লেগে কেঁদে কেঁদে বেতার পাহাড়।
আরে কবে যাব ওই মদিনা দিদার দাও না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
কবে যাব ওই মদিনা, দিদার দাও না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
ভাইজান,
ভাইজান,
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক মারে বললেন, সূরা ইমরানের মধ্যে ডাক মারে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ডাক মারে বললেন, সূরা ইমরানের মধ্যে ডাক মারে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
হাফেজ ভাই কয়জন আছেন হাত তোলেন?
হাফেজ ভাই কয়জন আছেন হাত তোলেন।
হ্যাঁ, হাফেজ ভাই কয়জন আছে হাত তুললো?
হ্যাঁ, হাফেজ ভাই কয়জন আছে হাত তুললো?
হাফেজ ভাই দুইজন দেখলাম।
হাফেজ ভাই দুইজন দেখলাম।
ভাইজান, এখন তো হাফেজি মাদ্রাসায় ছাত্র দেয় না, কথা কন না কে?
ভাইজান, এখন তো হাফেজি মাদ্রাসায় ছাত্র দেয় না, কথা কন না কেন?
খালি দিবি কেজি।
খালি কেজি বাবারে, সকাল সকালে ও একটা বড় ব্যাগলে কেজি কেজি ধরে কথা কন, জোরে কন।
বাবারে সকাল সকালে ও একটা বড় ব্যাগলে কেজি যায় বেজি ধরে বাড়িতে নিয়ে আয়, কথা ক জোরে কন, হাফিজি মাদ্রাসায় দেয় না।
হাফিজি মাদ্রাসায় দেয় না, হাফিজি মাদ্রাসায় যদি ছাত্র দেন, এখন কিছু কিছু আবু জেহেলের পরিণতিরা আছে, কথা কন না কেন?
হাফিজি মাদ্রাসায় যদি ছাত্র দেন, এখন কিছু কিছু আবু জেহেলের পরিণতিরা আছে, কথা কন না কে? ওই আবু জেহেলের পরিণতিরা বলে ওরা কি করে খাবি, কথা কন।
ওই আবু জেহেলের পরিণতিরা বলে ওরা কি করে খাবি, কথা কন।
মাদ্রাসায় ছাত্র দিলে হুজুর হলে বলে ওরা কি করে খাবি।
মাদ্রাসায় ছাত্র দিলে হুজুর হলে বলে ওরা কি করে খাবি, এই কোরআন শপথ করে বলতেছি আসলেই তাই, ওরা কি করে, আমি বলতেছি কি করে খাবি।
এই কোরআন শপথ করে বলতেছি আসলেই তাই, ওরা কি করে, আমি বলতেছি কি করে খাবি। এর উত্তর নেবেন করো। বড় কাকুন সম্মান করে, হ্যাঁ সালাম দেয়।
সম্মান করে, হ্যাঁ সালাম দেয়।
রসুলের হাদিস কি বলেন?
রসুলের হাদিস কি বলেন?
যে কি আসসালামু আলা কাবলাল কালাম, কথাবার্তার পূর্বে কি করো?
যে কি আসসালামু আলা কাবলা কালাম, কথাবার্তার পূর্বে কি করো?
সালাম দাও।
সালাম দাও।
সালাম দিবেন কয়টা সওয়াব পাবেন?
সালাম দিবেন কয়টা সওয়াব পাবেন?
হ্যাঁ, সালাম দেওয়া কি?
হ্যাঁ, সালাম দেওয়া কি?
এই জান কি আপনারা, এই জান কি, এই একজন উঠবে না, থাকো, অল্প সময় আমরা শেষ করবো।
এই জান আপনারা, এই জান কি, একজন উঠবে না। থাকো, অল্প সময় শেষ করবো।
যুবক ভাইরা থাকো, তোমাদের জন্য ভালো একটা উপহার আছে, থাকো, ভালো একটা উপহার আছে, থাকো।
যুবক ভাইরা থাকো, তোমাদের জন্য ভালো একটা উপহার আছে, থাকো, ভালো একটা উপহার আছে, থাকো।
সালাম দিলে কয়টা সওয়াব?
সালাম দিলে কয়টা সওয়াব?
জোরে কয় না, আরো জোরে।
জোরে কয় না, আর জোরে।
সালাম দেওয়া কি?
সালাম দেওয়া কি?
হ্যাঁ, সালাম দেওয়া, সালামের জবাব না কি?
সালাম দেওয়া, সালামের জবাব না কি?
তাহলে এখন আপনাদের কাছে প্রশ্ন করি, ওয়াজিব নামাজের সওয়াব বেশি, ওয়াজিবের সওয়াব বেশি না সুন্নতের সওয়াব বেশি?
তাহলে এখন আপনাদের কাছে প্রশ্ন করি, ওয়াজিব নামাজের সওয়াব বেশি, ওয়াজিবের সওয়াব বেশি?
হ্যাঁ,
হ্যাঁ,
ওয়াজিবের কিসের সওয়াব বেশি?
ওয়াজিবের কিসের সওয়াব বেশি?
তাহলে সালাম দেওয়া কি সুন্নাত?
তাহলে সালাম দেওয়া কি সুন্নাত?
সালামের উত্তর দেওয়া কি?
সালামের উত্তর দেওয়া কি?
তো ওয়াজিবের দাম কম দশটা, আর সালাম যাই দিল সওয়াব কয়টা পেল?
ওয়াজিবের দাম কম দশটা, আর সালাম যাই দিল সওয়াব কয়টা পেল?
ওটা হচ্ছে সুন্নাত।
ওটা হচ্ছে সুন্নাত।
মালিক এর মধ্যে আপনি কি নিহত করে রাখছেন গো আল্লাহ?
এর মধ্যে আপনি কি নিহিত করে রাখছেন গো আল্লাহ?
এখন আত্তাহিয়াতুর মধ্যে আসেন, কার মধ্যে আসেন রে দাদা?
এখন আত্তাহিয়াতুর মধ্যে আসেন, কার মধ্যে আসেন রে দাদা?
বন্ধুরে মুসলমান, চাপাই নবাবগঞ্জ গেছিলাম মাহফিল করার জন্য রে দাদা, ওখানে মাহফিল করার জন্য গিয়েছি।
বন্ধুরা মুসলমান, চাপাই নবাবগঞ্জ গেছিলাম মাহফিল করার জন্য রে দাদা, ওখানে মাহফিল করার জন্য গিয়েছি।
এ বন্ধু মুসলমান আমাকে ইমাম বানালো, ইমামতি করবে গিয়ে যখন সূরা ফাতিহা শেষ করলাম, পিছন থেকে এমন জোরে বলছে আমিন।
এ বন্ধু মুসলমান আমাকে ইমাম বানালো। ইমামতি করবে গিয়ে যখন সূরা ফাতিহা শেষ করলাম, পিছন থেকে এমন করে বলছে আমিন।
পরে আমি কি সূরা কমা ভুলে গেছি
পরে আমি কি সূরা কমা ভুলে গেছি
জানেন?
জানেন?
কি সুরে পাশে কমা ভুলে গেছি কে এত জোরে আমিন কয় কে, কথা কন না কে?
কি সূরা পাঁচ কমা ভুলে গেছি কেন? এত জোরে আমিন কয় কে, কথা কন না কে?
ভাইজান রে মুসলমান, দেখবেন ওরা কিন্তু মসজিদে যায়, যাওয়ার পরে আমি একটু দেখাবো আপনাদেরকে, দেখাই দাঁড়াই প্লিজ, দাঁড়াই, স্ট্যান্ড আপ।
ভাইজান রে মুসলমান, দেখবেন ওরা কিন্তু মসজিদে যায়, যাওয়ার পরে আমি একটু দেখাবো আপনাদেরকে, দেখাই দাঁড়াই, প্লিজ দাঁড়াই, স্ট্যান্ড আপ।
এ মাইক দাও, মাইক দাও,
মাইক দাও, মাইক দাও।
থাক এ থাক, তুমি বসো।
থাক থাক, তুই বসো।
মনে করছো হুজুর কিছু পায় না?
মনে করছো হুজুর কিছু পায় না,
এখনো বিয়ে করনি জানো?
এখনো বিয়ে করনি জানো?
না না এইরকম করে দাঁড়ায় ওই দলের লোকেরা দাঁড়াইতে হাত বাঁধে, আছে না?
না না, এইরকম করে দাঁড়ায় ওই দলের লোকেরা দাঁড়াইতে হাত বাঁধে, আছে না?
এইরকম করে দাঁড়ায় মসজিদে যায়, মানে ওর বাপের মসজিদে একলাই ফাঁক করে দাঁড়াচ্ছে কথা।
এইরকম করে দাঁড়ায় একলাই ফাঁক করে দাঁড়াচ্ছে কথা।
এইরকম করে প্রশ্ন করেন, এইরকম করে কি আপনি দাঁড়ান?
এইরকম করে প্রশ্ন করেন, এইরকম করে আপনি দাঁড়ান?
কয় একজনের কেনি লোকের সঙ্গে আর একজনের কেনি লোক কি করে দেওয়া লাগে?
কয় একজনের কেনি লোকের সঙ্গে আর একজনের কেনি লোক কি করে দেওয়া লাগে?
মিল করে দেওয়া লাগে।
মিল করে দেওয়া লাগে।
যদি হুজুর ফাঁকা রাখি শয়তান কি করবে?
যদি হুজুর ফাঁকা রাখি শয়তান কি করবে?
তাই বলছি ভাই ভালো কথা বলছেন, সহি হাদিস।
তাই বলছি ভাই ভালো কথা বলছেন, সহি হাদিস।
ওরা খালি কয় সহি হাদিস সহি হাদিস, কথা কম।
ওরা খালি কয় সহি হাদিস,
ভাই সহি হাদিসের কথা বলছেন, যদি ফাঁকা রাখলে শয়তান যায়, এইরকম করে যদি আপনি দাঁড়ায়, এইরকম করে যদি একজনের কেনি লোকের সঙ্গে আর একজনের কেনি লোক লাগাইয়া যদি শয়তান যদি আপনি না আসবে দেন, তার মধ্যে যে ফাঁকা রাখছেন বড় শয়তান যাবে, কথা কয়।
ভাই সহি হাদিসের কথা বলছেন, যদি ফাঁকা রাখলে শয়তান যায়, এইরকম করে যদি আপনি দাঁড়ায়, এইরকম করে একজনের কেনি লোকের সঙ্গে আরেকজনের কেনি লোক লাগায়, শয়তান যদি আপনি না আসতে দেন, তার মধ্যে যে ফাঁকা রাখছেন বড় শয়তান।
এরকম করে দাঁড়ায় না, ফাঁক করে নিচ দিয়ে বড় ফাঁক, পাও দেয় মুখের মধ্যে যে বড় শয়তান যাবে, কথা কয়।
এরকম দাঁড়ায় না, ফাঁক করে নিচ দিয়ে বড় ফাঁক, পাও দেয় মধ্যে
ফেকনা বাজায় বাংলার জমিনে, এরাই কথা কন না।
ফেকনা বাজায় বাংলার জমিনে।